আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আজ তোমাদের মাঝে নতুন একটি রান্না নিয়ে চলে আসলাম। ঘরে থাকা মশলা দিয়ে খুবই সুস্বাদু ডাল দিয়ে ডিম রান্না রেসিপিটি তোমাদের সাথে শেয়ার করব। ঘরে যদি মাছ মাংস না থাকে তবুও কোনো চিন্তা নেই, এই রান্নাটি ঝটপট বানিয়ে ফেলো খুব অল্প সময়ে। তো এখানে আমি ডাল দিয়ে ডিম রান্না করব, সেজন্য প্রথমে ডালটাকে আমি সুন্দরভাবে ধুয়ে নিয়েছি। এরপর ডালে সমস্ত মশলা দিয়ে নিচ্ছি। এখানে হলুদের ফাঁকি, মরিচের ফাঁকি, কিছু কাঁচা মরিচ, পেঁয়াজ, রসুন এগুলো দিয়ে আর একটু তেল হাতে মাখিয়ে নিয়েছি সুন্দরভাবে। তারপর পানি দিয়ে এটাকে আমি সিদ্ধ বসিয়ে দিব। এই তো চুলাটা জ্বালিয়ে আমি ঢাকা দিয়ে সিদ্ধ বসিয়ে দিলাম। দেখো কিছুক্ষণ পর ডালটা আমার সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। এখন এটাকে আমি রান্না করে নিব। তো কড়াইয়ে আমি তেল দিয়ে দিলাম, এতে একটু হলুদ আর লবণ দিয়ে নিয়েছি। এখন ডিমগুলোকে আমি ভেজে নিব। ডিমটা আমি আগে সিদ্ধ করে নিয়েছি। তো ডিমটাকে হলুদ লবণ দিয়ে সুন্দরভাবে ভেজে তুলে নিচ্ছি। এই তো ওই কড়াইয়ে আর একটু তেল দিয়ে এখানে একটু পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। গোটা গরম মশলা, তেজপাতা এগুলো দিয়ে দিচ্ছি। খুবই অল্প সময়ে এই রান্নাটা করা যায়, কোনো বাইরের মশলার প্রয়োজন হবে না। ঘরে থাকা সামান্য মশলা দিয়ে তোমরা রেসিপিটি রান্না করে নিতে পারবে। এই তো সামান্য একটু পানি দিয়ে এখানে আমি আদা রসুন বাটা দিয়ে দিলাম। অল্প পরিমাণে হলুদের ফাঁকি, মরিচের ফাঁকি, একটু ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়া দিয়ে নিচ্ছি। তো আগে যেহেতু আমি ডালে মশলা দিয়েছি এজন্য এখানে বেশি দিব না, অল্পই দিলাম। তারপর এখানে একটু টমেটো কুচি দিয়ে দিলাম। এই তো মশলাটাকে আমি সুন্দরভাবে কষিয়ে নিয়েছি। এরপর সিদ্ধ করে রাখা ডালগুলো দিয়ে দিলাম। তারপর এটাকে একটু কষিয়ে এর সাথে একটু পানি দিয়ে দিলাম। তারপর ঢাকা দিয়ে কিছুক্ষণ আমি রান্না করে নিব। এই তো ডালটা আমার রান্না হয়ে গেছে। এ পর্যায়ে আমি ডিমটা দিয়ে দিব। দেখো কিছুক্ষণ জাল করে নিলে তারপর রেডি হয়ে গেল অসাধারণ ডিম ডালের রেসিপি।
এরপর উপর থেকে সামান্য একটু ধনেপাতা ছড়িয়ে দিচ্ছি। এই তো রান্নাটা আমার শেষ। দেখো অসাধারণ স্বাদের এই তো ডিম ডালের রেসিপি তোমরা অবশ্যই ট্রাই করে দেখতে পারো, অনেক খেতে ভালো লাগে। তো আজকে রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে। সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ।